তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি প্রো দশ আশি একটা ক্যাবিন, একদম অরিজিনাল কালারের ক্যাবিন। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে, আপনারা দেখুন। ফ্রেশ কন্ডিশনের টুকটাক কাজ আছে ক্যাবিনে, যে নেবেন তাকে এই অবস্থায় দেওয়া হবে, আবার কাজ করে নিতে চাইলেও দেওয়া হবে। ক্যাবিনের ভিতরের কন্ডিশন সব মাল লাগানো আছে, অরিজিনাল কালারের অরিজিনাল ক্যাবিন, আইসার দশ আশি। সুন্দর করে ভিডিওটা দেখে আপনারা ক্যাবিনটা নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কালারের দশ আশি আইসার প্রো এক্সপিডি। আপনারা দেখতে পাচ্ছেন যে টুকটাক কাজ আছে ক্যাবিনে। আমাদের কাছে দুইটা মাল আছে। ক্যাবিনগুলো যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।